আপনারা কি এই স্কুলের গার্জেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের মোটামুটি আপনার বাচ্চা কিসে পড়ে?
ক্লাস টুয়ে পড়ে।
আপনার?
আমার ক্লাস ওয়ানে পড়ে।
আপনার?
ক্লাস ওয়ানে পড়ে।
প্রি প্রাইমারিতে।
আচ্ছা, এই স্কুলে পড়াশোনার ব্যাপারে বলুন, কেমন হচ্ছে পড়াশোনা?
এখন পড়াশোনা আগের তুলনায় এখন খুবই ভালো চলছে।
বাহ। আচ্ছা, এই স্কুলের যে নতুন হেডমাস্টার মশাই এসেছেন, ওনার নাম কি?
Subir Kumar Sinha.
Subir Kumar Sinha. আচ্ছা, ও মানে মোটামুটি উনি কিরকম চালাচ্ছেন বা কি মনে হচ্ছে?
উনি খুবই ভালোভাবে চালাচ্ছেন স্কুলটা।
আর মোটামুটি সব নিয়ম শৃঙ্খলা মেনে চলছেন কাজ?
হ্যাঁ, খুব নিয়ম শৃঙ্খলা মেনে।
এবং উনি কি টাইমে আসেন?
উনি টাইমের আগেই আসেন।
আপনি বলুন, এই যে সুবীরবাবু নতুন স্কুলে এসছে, তার সম্বন্ধে আপনার কি মতামত, কেমন মানুষটা?
খুবই ভালো মানুষটা, মানে নিয়ম শৃঙ্খলাতে এমন বাচ্চাদেরকে এমনভাবে ইয়ে করে রেখেছে যে খুবই ভালো।
এই স্কুলে ধরুন এই যে মিড ডে মিল হচ্ছে বা অন্যান্য কাজকর্ম হচ্ছে, সেখানে কোনো গরমিল খুঁজে পাচ্ছেন?
না।
আচ্ছা, তাহলে এই স্কুলে কোনো গরমিল খুঁজে পাচ্ছেন কিছুতে?
না।
মানে ধরুন মিড ডে মিল বা অন্যান্য ব্যাপারে, সব টাকা পয়সার ব্যাপারে, হ্যাঁ, কোনো গরমিল আছে?
না, না। না। না।
আচ্ছা, নেই। আচ্ছা,
মোটামুটি পড়াশোনার ক্ষেত্রে বলুন যে আপনার মেয়ে মোটামুটি কি ভাবছেন যে এই স্কুলে পড়লে উন্নতি করতে পারবে?
আমার মনে হয় পারবে।
আমাদের যে হেডমাস্টার মশাই আমাদের বলেন, অ্যাকচুয়ালি ওনার কি কোনো নতুন নতুন টেকনিক আছে বা পড়ানোর কোনো টেকনিক আছে?
হ্যাঁ, ওনার পড়ানোর আলাদাভাবে পড়ান উনি বাচ্চাদিকে খুবই ভালোবাসেন।
বাচ্চাদেরকে খুব ভালো আছে এবং বাচ্চাদের মধ্যে মিলেমিশে নিয়ে পড়াশোনাটা করা।
আচ্ছা, বাচ্চারা ওই হেডমাস্টারকে খুব ভালোবাসে?
হ্যাঁ।
আচ্ছা, তো মানে হেডমাস্টার মশাই কি বাচ্চাদের বন্ধু হতে পেরেছে?
হ্যাঁ।
আপনারা কি এই স্কুলের গার্জেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের মোটামুটি আপনার বাচ্চা কিসে পড়ে?
ক্লাস টুয়ে পড়ে।
আপনার?
আমার ক্লাস ওয়ানে পড়ে।
আপনার?
ক্লাস ওয়ানে পড়ে।
প্রি প্রাইমারিতে।
আচ্ছা, এই স্কুলে পড়াশোনার ব্যাপারে বলুন, কেমন হচ্ছে পড়াশোনা?
এখন পড়াশোনা আগের তুলনায় এখন খুবই ভালো চলছে।
বাহ। আচ্ছা, এই স্কুলের যে নতুন হেডমাস্টার মশাই এসেছেন, ওনার নাম কি?
Subir Kumar Sinha.
Subir Kumar Sinha. আচ্ছা, ও মানে মোটামুটি উনি কিরকম চালাচ্ছেন বা কি মনে হচ্ছে?
উনি খুবই ভালোভাবে চালাচ্ছেন স্কুলটা।
আর মোটামুটি সব নিয়ম শৃঙ্খলা মেনে চলছেন কাজ?
হ্যাঁ, খুব নিয়ম শৃঙ্খলা মেনে।
এবং উনি কি টাইমে আসেন?
উনি টাইমের আগেই আসেন।
আপনি বলুন, এই যে সুবীরবাবু নতুন স্কুলে এসছে, তার সম্বন্ধে আপনার কি মতামত, কেমন মানুষটা?
খুবই ভালো মানুষটা, মানে নিয়ম শৃঙ্খলাতে এমন বাচ্চাদেরকে এমনভাবে ইয়ে করে রেখেছে যে খুবই ভালো।
এই স্কুলে ধরুন এই যে মিড ডে মিল হচ্ছে বা অন্যান্য কাজকর্ম হচ্ছে, সেখানে কোনো গরমিল খুঁজে পাচ্ছেন?
না।
আচ্ছা, তাহলে এই স্কুলে কোনো গরমিল খুঁজে পাচ্ছেন কিছুতে?
না।
মানে ধরুন মিড ডে মিল বা অন্যান্য ব্যাপারে, সব টাকা পয়সার ব্যাপারে, হ্যাঁ, কোনো গরমিল আছে?
না, না। না। না।
আচ্ছা, নেই। আচ্ছা।
মোটামুটি পড়াশোনার ক্ষেত্রে বলুন যে আপনার মেয়ে মোটামুটি কি ভাবছেন যে এই স্কুলে পড়লে উন্নতি করতে পারবে?
আমার মনে হয় পারবে।
আমাদের যে হেডমাস্টার মশাই আমাদের বলেন, অ্যাকচুয়ালি ওনার কি কোনো নতুন নতুন টেকনিক আছে বা পড়ানোর কোনো টেকনিক আছে?
হ্যাঁ, ওনার পড়ানোর আলাদাভাবে পড়ান উনি বাচ্চাদিকে খুবই ভালোবাসেন।
বাচ্চাদেরকে খুব ভালো বাচ্চাদের মধ্যে মিলেমিশে নিয়ে পড়াশুনোটা করা।
আচ্ছা, বাচ্চারা ওই হেডমাস্টারকে খুব ভালোবাসে?
হ্যাঁ।
আচ্ছা, তো মানে হেডমাস্টার মশাই কি বাচ্চাদের বন্ধু হতে পেরেছে?
হ্যাঁ।